আমাদের মাগুরা জেলার সবচাইতে বড় মেলা হচ্ছে মাগুরা কাত্যায়নী মেলা। তো আমাদের বাসার পাশেই মেলা, আর বাসার পাশেই যেহেতু মেলা, মেলায় না গেলে কি চলে বলেন? তো রাতের বেলা সবাই মিলে এই তো মেলায় চলে যাব আজকে। আর মেলায় গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি কেনাকাটা করলাম, সব থাকছে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দুপুরবেলা একদম রেডি টেডি হয়ে বেরোইছি, তখন বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বুরকা টুরকা সব খুলে ফেলছি। পরে রাতের বেলা এই তো ছেলে মেয়ে নাতি পুতির আবদার, এখন রাতের বেলায় হচ্ছে মেলায় যেতে হবে। তো রাতের বেলা সবাই এই যে গুছাই টুসাই বসে রয়েছে, কিন্তু বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। তারপরেও করার কিছু নেই, মানে পোলাপানগুলো কাঁদতেছে। তো আমরা তো সবাই গুছাই টুসাই এখন যাবো এই বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে। তারপরে এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আমরা সবাই মিলে তো বেরিয়ে পড়লাম। তো বৃষ্টি কিন্তু পরে থেমে গেছিলো, দেখেন বোরকা টোরকা ভিজে একদম কি অবস্থা। সবাই কিন্তু আমরা এইভাবে ভিজে গেছি। তারপরে একটা অটো ডেকে নিয়ে নিলাম, অটোয় করে আমরা চলে যাচ্ছি। আমাদের বাসা থেকে মেলা মাত্র 10 টাকা ভাড়া। তো ফাইনালি মেলায় চলে আসছি। আর এই মেলায় প্রচুর পরিমাণ দোকানপাট বসে, মানে এমন কোনো জিনিস নেই এই মেলায় আপনারা পাবেন না। তো বৃষ্টি হয়েছিল তো এজন্য সব কিছু মানে মেলার ভিতরে ঢেকে ঢেকে রাখছে। প্রথমে তো আমরা এই গেট দিয়ে ঢুকতেছি, অনেক গেট এই মেলায়, মানে ঘুরতে লাগলে সারাদিনও আপনারা ঘুরে মানে ই করতে পারবেন না, এত পরিমাণ জায়গা আর এত পরিমাণ দোকানপাট। তো আমরা এই গেট দিয়েই ঢুকতেছি। আর আমি আবার এই ভিতরে এসে একটু দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর লাইটিংটা এত সুন্দর করছে, মানে কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইটিং করছে। তারপরে তো আমরা হাঁটতে হাঁটতে যে চলে যাচ্ছি, দেখেন সব দোকানপাট পলিথিন দিয়ে ঢেকে রাখছে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে তো। আর এখানে কম্বলের দোকান থেকে শুরু করে খাবারের আইটেম, মানে সব প্রকারের দোকান পাওয়া যায়, ফুচকার দোকান, মানে সব, এই মানে ঢাকা থেকে সব দোকানপাট আসে, অনেক অনেক জেলা থেকে দোকানপাট আসে এখানে। এসেই তো আমরা চলে আসলাম এই যে মানে কসমেটিকের দোকানে। আর আমাদের মেয়েদের বড় ইমোশনাল হচ্ছে কসমেটিক্স। তো মেয়েদের জন্য হচ্ছে আর কি মানে মালা দেখতেছিলাম ছোট বাবুদের জন্য, তো এখান থেকে মালা চয়েস করতেছিলাম। তো মালায় এত পরিমাণ দাম ছিল, এক একটা মালায় 100 টাকা 150 টাকা করে চাচ্ছিল। তো এখন নেইনি, পরে আর কি নিব। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো দেখেন ছোট বাচ্চাদের মানে গার্ডার থেকে শুরু করে চুড়ি মালা, মানে আর এই যে কাচের চুড়িগুলা, এগুলো যে আমাদের কি ইমোশনাল। তো তারপরে চলে আসলাম আরেকটা দোকানে ব্যাগ দেখার জন্য। তো আমার একটা ব্যাগ চয়েস করতেছিলাম, তা ব্যাগের দামও না প্রচুর পরিমাণ দাম চাচ্ছিল, এই জন্য ব্যাগটা নিইনি, মনে করতেছিলাম পরে আবার এসে নিব। তারপরে আমরা চলে আসলাম আরেকটা কসমেটিকের দোকানে। তো এখান থেকে আমরা কয়েকটা কাঁকড়া নিয়ে নিছিলাম। আমার সাথে কিন্তু আমার ভাসুরের মেয়ে, আমি, আমার ছোটো যা, আমার বড় যা, আমরা সবাই মিলে গেছিলাম। তো সবাই এখান থেকে মানে কাঁকড়া, তারপরে হচ্ছে চুড়ি, কাচের চুড়ি কয়েক ডজন আর কি নিয়ে নিলাম।
আর আমাদের মেয়েদের ইমোশনাল হচ্ছে কাচের চুড়ি, মানে কাচের চুড়ি মেলা আসলে নিতেই হবে। তারপরে দেখেন গেঞ্জি, তারপরে হচ্ছে কোট প্যান্ট সব কিছু পাওয়া যায়, চশমার দোকান, এখানে কিন্তু ফার্নিচারের দোকানও আছে, কিন্তু আমি ওইটা ভিডিও করিনি। আর খাবারের আইটেমগুলো দেখেন, সব প্রকারের খাবারের আইটেম এখানে পাওয়া যায়। তবে আমরা হচ্ছে ঘুরে ঘুরে আর কি দেখতেছিলাম মেলা। প্রথমে এসেই তো আর খাওয়া যায় না, তো সব কিছু দেখতেছিলাম, দোলনা। আর এই যে এই নৌকায় উঠতে আমার না ভীষণ ভয় লাগে, আমি তো কখনো এই নৌকায় উঠিনি, দোলনায় উঠছি মানে এই যে। তারপরে হচ্ছে আমার ভাসুরের মেয়ে, আমার ছোটো যা আর বাবুরা আবদার করছে, তারা হচ্ছে এই নৌকা দোলনায় উঠবে। এই নৌকা দোলনাটা হচ্ছে দুই তলা ছিল। আর এখানে আবার মোটর সাইকেলও তো মানে ছোটো বাচ্চাদের জন্য ই করা হয়েছে, মানে প্রচুর পরিমাণ দোকানপাট বসে। আর এইগুলো নাকি অনেক দূর থেকে আসছে, অন্য অন্য জেলা থেকে আসছে। দেখেন ওরা উঠছিল আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, আমি কখনো এই নৌকায় উঠিনি। তারপরে ওরা তো নেমে গেল, বাবুগুলো আসলেই মানে এত জোরে ওই নৌকাগুলো ই হয়, ভয় পাচ্ছিল। পরে আমরা আরেকটা কসমেটিকের দোকানে আসছিলাম বাবুদের জন্য মালা নেওয়ার জন্য। তো এক একটা মালা এগুলো 150 টাকা করে চাচ্ছিল, পরে কিন্তু 150 টাকাই নেছে একদম। তারপরে হচ্ছে চলে আসলাম ঝালমুড়ি মানে বারো ভাজা খাওয়ার জন্য। তো এই দোকানের বারো ভাজা নাকি খেতে অনেক বেশি মজা, তো আমরা সবাই মিলে তো খেয়ে নিছি বারো ভাজা, মনে হচ্ছে কয়দিন খাই না বারো ভাজা। আর মেলায় আসলে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারো ভাজা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম একটা স্বাদ। তারপরে তো সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম, পানির পিপাসা লেগে গেছিলো, লেবুর শরবত খাইতে, বাবুরা মানে লেবুর শরবত খাবে, তো আমরা সবাই মিলে এখান থেকে লেবুর শরবতও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার মোগলার দোকানে। তো মোগলাই পরোটা তো খেতেই হবে, একদম গরম গরম মুসমুসে। তো তিনটা এখান থেকে অর্ডার করছিলাম, করে এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। দেখেন একদম গরম আর ভাপ উঠতেছিল, আর এরকম গরম গরম মোগলাই পরোটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম এই দোকানে। তো আমার বড় যা এখান থেকে এই যে এগুলা নিতে চাচ্ছিল, কিন্তু এক একটা 450 টাকা করে দাম চাচ্ছিল, পরে আর নেওয়া হয়নি। বলতেছিল মেলা তো অনেক দিন থাকে, এক মাস থাকে, পরে এসে নিয়ে যাবানে। তারপরে হচ্ছে আমরা কিছু কেনাকাটা অনেক কিছু করছি, সেগুলো আসলে এত ভিড়, ভিড়ের মধ্যে ভিডিও করা হয়নি। দেখেন মেলায় কত কত জিনিস। তারপরে ফিরা বেলুনের দোকানে চলে আসলাম। তো আমার ভাসুরের মেয়ে এখান থেকে ফিরা বেলুন নেবে, আমার বাসায় আছে ফিরা বেলুন, আমি নেব না। তো বলতেছিল কাকি আমার একটা চয়েস করে দেন তো। তা আমি এই যে এইটা দেখলাম, মানে ফিরা বেলুন দেখলাম, অনেক বেশি ভালো ছিল, একদম মোটা। আর আমি বলতেছি বাড়ি যে এরকম রুটি বেলতে হবে আর সেকতে হবে, খাইতে হবে। তারপর ফাইনালি আমরা এখান থেকে একটা মানে ফিরা বেলুন নিয়ে নিলাম। তারপরে এইটা হচ্ছে মাগুরার সেই বড় বিখ্যাত গেট, মানে এইটা হচ্ছে বড় গেট, দেখেন কি রকম। তারপরে আবার আমরা এখান থেকে ঝালমুড়ি খাবো, এখান থেকে বারো ভাজা খাইছিলাম, আর এখানে হচ্ছে ঝালমুড়ি বিক্রি করতেছে। তো আগের বারটাও এই মেলাতে এসে কিন্তু এই ভাইয়ের ঝালমুড়ি খাইছিলাম, অনেক বেশি মজা ছিল, তো এবারও খেয়ে নিলাম। তারপরে দেখি এই যে হাওয়াই মিঠাই বানাচ্ছে, তো আমাদের পোলাপান দেখেই তো মানে হাওয়াই মিঠাই নেবে, তো ওদেরকে কয়েকটা হাওয়াই মিঠাই কিনে দিলাম, মানে বুড়ির চুল। তারপরে আমরা এখন বাসায় চলে যাব।
তো অনেক রাত হয়ে গেছিলো আমাদের বাসায় আসতে আসতে, আমরা হাঁটতে হাঁটতেই চলে আসছিলাম। পরে একটা অটো নিয়ে নিলাম, নিয়েই তো আমরা রাতের বেলায় চলে আসতেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।